আসসালামু আলাইকুম গাইস, একটু কষ্ট করে এই ভিডিওটা দেখবেন, ওই ভাইটা কি বলে এবং মন দিয়ে দেখবেন। ওই ভাইটা আর্জেন্টিনা সাপোর্ট করতো, এখন ওই ভাইটা আর্জেন্টিনা সাপোর্ট করে না। আশা করি আপনারা সবাই এই ভিডিও দেখার পরে, আমি বিশ্বাস করি আপনারা কখনো আর্জেন্টিনাকে সাপোর্ট করবেন না, ঘৃণা করবেন আমাদের মতন। এখন আপনারা ভিডিওটা মন দিয়ে দেখেন, তারপরে কমেন্ট করবেন, আপনারাই বলবেন কি করবেন।
স্যালুট, বাংলাদেশ থেকে লাল স্যালুট পাঠাইলাম লুলা কাকুরে। Who is the Lula কাকু? আরে ব্রাজিলের পাগলা ফ্যান ফলোয়াররা তোমরা কোথায়? তাড়াতাড়ি আসো, খবর তো আছে। ফুটবল খেলার মাঠের যে লড়াই, আজকে এটা বাংলাদেশে দুইটা লড়াই তো আগে দেখছি আমরা খেলা নিয়ে, কিন্তু আজকে আসেন একটা খেলি। ভাই, কারা প্রকৃতপক্ষে ব্রাজিলকে ভালোবাসেন, খেলার জন্য না, আমাদের ফিলিস্তিনের জন্য যে ঘোষণা দিয়েছে ব্রাজিল, কলিজা জয় করে ফেলছে। গতকালকে আপনাদেরকে নিউজ দিয়েছিলাম যে আর্জেন্টিনার প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে সম্পর্ককে পাকাপোক্ত করার জন্য বীরদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তারা তাদের কালো তালিকাভুক্ত করেছে। আর অপরদিকে এই যুদ্ধকে আরো বেগবান করার জন্য তারা সকল ধরনের লজিস্টিক সাপোর্ট থেকে সামরিক সহযোগিতা দিবে। এই ঘোষণা যখন আর্জেন্টিনা দিচ্ছে, অপরদিকে আপনার ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা কাকু, তবে মানুষটা লুলা না, ওনার নাম লুলা দা সিলভা, তিনি দিয়েছেন আরেক বিরল ঘটনা। তিনি বলছেন যে বীররা সন্ত্রাসী সংগঠন না, ব্রাজিল সরকার বীরদেরকে সন্ত্রাসী হিসেবে মনে করে না, তারা মনে করে তারা তাদের দেশের জন্য লড়াই করছে, মাতৃভূমির জন্য লড়াই করছে, মানুষের জন্য লড়াই করছে। শুধুমাত্র তাই না, যে যুদ্ধ চলছে, যে বর্তমান সিচুয়েশন আছে, সেই সিচুয়েশনে ইসরায়েলের বিপক্ষে নিজেদের অবস্থানকে আরো শক্তিশালী করার পাশাপাশি নানান ধরনের সম্পর্ক বীরদের সাথে এবং ফিলিস্তিনের সাথে করারও ঘোষণা দিয়েছে। কি বলা হয় যে আমরা দেখছি প্রেসিডেন্ট লুইস ইনাসিও লুলা দা সিলভা, তিনি আপনার তার প্রেসিডেন্ট প্রাসাদে এক সংবাদ সম্মেলনে বলছেন যে গা ওই যে যা, সেখানকার বীররা বেসিক্যালি কোনো সন্ত্রাসী সংগঠন না, পশ্চিমারা নিজেদের প্রয়োজনে এই ট্যাগটা ব্যবহার করছে। তিনি বলছেন ব্রাজিলের অবস্থান পরিষ্কার, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সন্ত্রাসী হিসেবে কালো তালিকাভুক্ত করলেই কেবল সন্ত্রাসী মনে করে ব্রাজিল, বিষয়টা তা না। মানে তিনি বলছেন যে জাতিসংঘ যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, এই সিদ্ধান্তগুলো বেসিক্যালি পশ্চিমাদের চাপে বা তাদের রিকোয়ারমেন্টেই করা হয়। তিনি আপনার বলছেন যে আমরা, মানে ব্রাজিল, আমরা তাদেরকে কি বলা হয় যে কালো তালিকাভুক্ত সন্ত্রাসী হিসাবে মনে করি না। আর আমরা, কি বলা হয় যে, তিনি বলছেন যে ইসলির প্রধানমন্ত্রীর কাছে আমাদের চাওয়া, গা ওই যে যা, সেই উপত্যকায় যে যুদ্ধ হচ্ছে সেটাকে বন্ধ করুন। তিনি বলছেন যে সাদা চুলের বুড়া প্রধানমন্ত্রী ভুলে গেছে যে ওই এলাকায় শুধু বীর যোদ্ধারা থাকেন না, সেখানে নারী এবং শিশুরাও থাকেন। এই যুদ্ধে তারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী। ব্রাজিল সবসময় শান্তির পক্ষে জানিয়ে লুলা বলছেন, এখন প্রয়োজন সংলাপের শক্তি দিয়ে গুলির শক্তিকে পরাভূত করা। আমি শান্তির পক্ষে কথা বলে যাব। শক্তিশালী বোমা দিয়ে মানুষ যা করতে পারে তার চেয়ে বেশি কার্যকরভাবে প্রতিপক্ষকে পরাজিত করতে সামর্থ্য রাখে সংলাপের শক্তি। এমনকি ওই এলাকা থেকে ব্রাজিলীয়দের সরিয়ে আনার বিষয়েও তিনি বলছেন যে আমরা একজন ব্রাজিলীয়কেও সেই এলাকায় থাকতে দেব না, আমরা প্রত্যেককে সরিয়ে আনার চেষ্টা করব। আপনারা জানেন যে ওই এলাকায় আবারও একটা বড় অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, আর তারা প্রতিদিন সেখানে লিফলেট, মাইকিং ঘোষণা দিচ্ছে যে তোমরা এই এলাকা থেকে সরে যাও, বীরদের সাথে লড়াই করো। লুলা এসে একটা কাটা ঘায়ে একটা নুনের ছিটা দিছে যে গত 9 মাসে ইসলির সেনাবাহিনী যে কত ব্যর্থ একটা টিম, সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। সাধারণ মানুষদেরকে তারা শাহাদাত করাইতে পারলেও কার্যকরভাবে যাদের বিরুদ্ধে এই লড়াই, লড়াইটা কাদের বিরুদ্ধে? লড়াইটা হচ্ছে বীরদের বিরুদ্ধে। তো তাদের বিরুদ্ধে আসলে তারা কতটুকু অগ্রগতি মানে করতে পারছে, সেটাই তিনি চ্যালেঞ্জ দিয়েছেন। এবং তিনি বলছেন যে যাদেরকে বীররা আটক রাখছে, সর্বশক্তি প্রয়োগ করেও তাদেরকে কি উদ্ধার করতে পারছে? আর যদি নাই পারে, তাহলে আগামী দিনে যে উদ্ধার করতে পারবে সেইটারই বা আসলে আশার আলো কোথায়? মানে ব্রাজিলের প্রেসিডেন্টের বক্তব্য স্পষ্ট যে এই যুদ্ধ যুদ্ধ খেলা বাদ দিয়া তোমরা তোমাদের সেনাবাহিনী এখান থেকে সরাই নাও, ওই এলাকাটারে মুক্ত করো, তোমাদের মানুষদেরকে মুক্ত করতে হলে তাদের সাথে সংলাপে বসো, সংলাপ দিয়ে এটার সারাও, এইভাবে এটার অ্যান্সার হবে না। ধন্যবাদ ব্রাজিলকে। খেলার জন্য ব্রাজিলকে ভালোবাসি না, আমি ভালোবাসি এখন থেকে ব্রাজিলকে তাদের অবস্থানের জন্য, সত্য এবং ন্যায়ের জন্য। এটা সঠিক কথা বলছে ভাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।